আজকে আমাদের সবার একটা নিদারুণ সমস্যার কথা বলবো, যা আধুনিককালের মানে একটা সমস্যা তো বটেই, ভয়ানক সমস্যা। তবে তা শুধুই আধুনিককালের সমস্যা বললেও কম বলা হবে, কারণ এই যে সমস্যাটা, সেটা কি সেটা পরে বলছি, সেটা কিন্তু অতি সুপ্রাচীন আমাদের দেশে। কথায় বলে না, ব্যাধির চেয়ে আধি বড়। আধি মানে মনের সমস্যা। হ্যাঁ, মনের সমস্যা আজকে আমাদের সারা বিশ্ব জুড়ে তথা আমাদের দেশে আমাদের এমন একটা জায়গায় চলে যাচ্ছে দিন দিন, সেই মনোরোগের সমাধানের জন্য কিন্তু বর্তমানকালে আমরা দেখছি যে রীতিমতো মনোরোগ বিশেষজ্ঞদের মানে কাউন্সেলিং ছাড়া আর কোনো উপায় নেই। সেই কাউন্সেলরদের দ্বারস্থ হলেই তবে তার থেকে নিষ্কৃতি পাওয়া যায়। তবে আমাদের পুরাণে মহাকাব্যে তেমন অজস্র কাউন্সেলর কিন্তু ছিলেন, যারা সেই তখনকার মনোরোগীদের বুঝিয়ে সে রোগের উপশমের চেষ্টা করতেন। আসলে যুগ যুগ আগে থেকেই সাধু সন্তদের স্তোত্র মন্ত্রোচ্চারণায় সেই অভিনব কাউন্সেলিং পদ্ধতি ছিল একেবারে অন্য ধরনের। আমাদের একাদশ ইন্দ্রিয় বলা হয় মনকে, যা কিন্তু নিরাকার। এই মন ঠিক থাকলে দেহও কিন্তু সুস্থ থাকে। মানে মনের সচলতায় তাড়নায় কিন্তু বাকি ইন্দ্রিয়দের চলন গমন। শব্দ, রূপ, স্পর্শহীন এই মনের বিকৃতি কিন্তু বড়ই বেদনার, যাদের হয় তারাই জানেন। আর আমাদের জীবনে সব ধরনের চাওয়া পাওয়া, দেহজ ভাবনা চিন্তা সব কিছুতেই কিন্তু বশত এই মনের। আর দেখবেন কামনা বাসনা, ঈর্ষা, দ্বন্দ্ব, হিংসা, অসূয়া, দ্বেষ, সব অনুভূতির জন্মের মূলেই কিন্তু মন। ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়ের সঙ্গেই সম্পৃক্ত এই মন। কোনো কিছু না পেলেই যেন মনোকষ্ট। তা সে এক ছাত্রের হাতে তার বাবা মা মোবাইল ফোন তুলে দিচ্ছে না, বা একটা মানে সদ্য যৌবনপ্রাপ্ত ছাত্রের হাতে কেন বাবা মা দামি ক্যামেরা তুলে দিচ্ছে না, বা কেন মোটরসাইকেল তুলে দিচ্ছে না। আবার সে যখন যুবক বা যুবতী, তখন কিছুটা কাম তাড়নায়, মানে তার যাকে চাই ভালো লাগলো তাকেই তার দরকার সেই মুহূর্তে, না পেলেই কিন্তু ক্রোধ।
মানে এই যে ব্যাপারটা, এই যে মনোকষ্টের মূলে কিন্তু সেই রাগ, হিংসা যাই বলুন, তার থেকে কিন্তু উৎপত্তি কিন্তু সব মনোরোগের বেশিরভাগই। দীর্ঘদিন এসব লালন করতে করতেই কিন্তু মনোরোগের শিকার হচ্ছে মানুষ। তবে এসব আমাদের আদিম অনুভূতি, নতুন অনুভূতি কিন্তু কিছু নয়, পাশব মানে বিকৃতি স্বরূপ। কিন্তু পশুর মতো তো আমরা নই। মানুষ ছিঁড়ে খুঁড়ে হত্যা করে নৃশংসতার চরম পর্যায়ে পৌঁছে আমরা কিন্তু সে সমাধান সবসময় করতে পারি না। যারা মানুষ, যাদের মান এবং হুঁশ দুটোই আছে, যারা পারে তারা পারে। আর মনের সমস্যার সমাধান তারা হয়তো সেইভাবেই করে, মানে তাদের বাসনা কামনা চরিতার্থ করার একমাত্র হাতিয়ার তখন সেই পশু সুলভ আচরণ। আর আমরা যারা পারি না তারাই বুঝি মানসিক রোগের শিকার হই। আমাদের ভারতীয় দর্শনের চেতাবনী মনে পড়ে ঠিক তখনই, যেখানে বারবার বলা হয়েছে ইন্দ্রিয়ের বশে থেকো না, ষড়রিপু সংবরণ করো, এইসব আর কি। এই যে আমাদের ধর্মের যে হিত সাধনের বাণীতে রয়েছে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, সেই চারের লক্ষ্যেই তো আমাদের পুরুষার্থ লাভের কথা রয়েছে। ঠিক তেমনই না ভাবটা। যেমন প্রথমেই আমার মনে পড়ল সুরথ রাজার কথা। শ্রী শ্রী চণ্ডীতে আছে কিন্তু, দেখবেন সুরথ রাজা মেধস ঋষির কথা, এবং সেই সুরথ রাজা আত্মীয় পরিজন রাজ্যপাট ছেড়ে মনের দুঃখে গভীর জঙ্গলে এসে পড়েছিলেন। সেখানে তার দেখা হয়েছিল সমাধি বৈশ্য সঙ্গে। আর মেধস ঋষির আশ্রমে যখন বসে তিনি অনুতাপ করছেন সমাধি বৈশ্যর সঙ্গে, যে এত ভালোবেসেছিলাম, এত লোকজনের জন্য প্রাণ দিয়েছিলাম, সবাইকে ঠিক ঠিক মতো দেখার চেষ্টা করেছি, সবার প্রতি দায়িত্ব পালন করেছি, কিন্তু তবুও কেন আমার সুখ সইল না, আমাকে কেন এরমভাবে নিগৃহীত নিপীড়িত হয়ে সর্বস্ব আমার কাছ থেকে কেড়ে নেওয়া হলো রাজ্যপাট। আর তখনই মেধস ঋষি কিন্তু কাউন্সেলিং করেছিলেন দুই দুই মানে সুরথকেও এবং সমাধি বৈশ্যকেও কাউন্সেলিং করেছিলেন একটা অন্যরকমভাবে। শ্রী শ্রী চণ্ডী পড়লেই তা জানা যায়। ঠিক দুর্গা পুজো করিয়ে যেন মনটা পুরো ঘুরিয়ে দিয়েছিলেন। মানে মনোরোগীদের একটা মনের যেটা যে সুতোটা ধরে রেখেছে, তারা যে একই জিনিস বারবার ভেবে যাচ্ছে, সেটার থেকে বেরোতে পারছে না, সেটার থেকে সেই দুর্গা পুজোটা করে যেন আবার সুরথ রাজা এবং সমাধি বৈশ্য কিছুটা যেন তাদের সেই পুনরুদ্ধার করেছিলেন হারানো মনোবল, তাই না? আপনারা ভেবে দেখবেন এটা। আবার ঠিক মানে এই ব্যাপারগুলো নিয়ে ভাবতে ভাবতে আমি হঠাৎ কাল থেকে পড়ছি একটি বই। আমি বইয়ের নাম বলবো সবশেষে, আপনারা সঙ্গে থাকুন। সেই বইতেই কি চমৎকার পেলাম এই আমাদের পুরাণের রামায়ণ মহাভারতের একাধিক কাউন্সিলরদের কথা। তারা কিন্তু এরমভাবেই যুগে যুগে মানে কাউন্সেলিং করে গেছেন আর কি, মানে মানুষের মনেতে একটা সুখের প্রলেপ দিয়ে তাদের আত্মবল জাগিয়ে তুলেছিলেন সেই মুহূর্তে। এই যে আমি বললাম না যে আমাদের ভারতীয় দর্শনের নানান চেতাবনীর কথা, যে আমাদের হিত সাধনের বাণী, যে ধর্ম অর্থ কাম মোক্ষ সবেতেই লক্ষ্য স্থির থাকা দরকার, তাহলেই কিন্তু আমাদের মন অন্যদিকে চলে যাবে না, মনটাকে বশে রাখা যাবে। এরমই তো বলেছেন তারা। যেমন ধরুন মহাভারতে পাণ্ডবদের বনবাস, অজ্ঞাতবাস, সবের শেষে তাদের রাজ্য ফিরিয়ে দেওয়ার কথা উঠল যখন, তখন কিন্তু ধৃতরাষ্ট্র সুকৌশলে এড়িয়ে গেলেন তা, আর তাতেই কিন্তু পাণ্ডবদের ক্ষোভ চরমে পৌঁছল। ধৃতরাষ্ট্রের চিত্তের বিকার এমন এক জায়গায় পৌঁছলো যে তাকে কাউন্সেলিং করতে শুরু করলেন বিদুর, সঞ্জয়, এরাই। তিনি জানেন না যে তিনি অন্যায়ের পথে পা বাড়াচ্ছেন, কিন্তু তার লোভ তাকে আজীবন তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। আমরা জানি বেরিয়েওছে সারা জীবন। বিদুর এক জায়গায় তাই বলছেন, নিজের শক্তিটা যে বোঝে না, যার যেটা পাওয়ার নয় তার প্রতি সে অহেতুক লোভ করে। আর বিদুরের মতো প্রাজ্ঞ জ্ঞানী একজন ব্যক্তি, তিনিও বলছেন এই কথা যে মানুষের চিত্ত বশে আছে, তার বশে থাকলে তবেই তার ঔচিত্য বোধ জন্মায়, মানে কোনটা উচিত কাজ কোনটা অনুচিত নয় সেটা তখন সে বুঝতে পারে। আসলে এই ঔচিত্য বোধ থাকলেই জীবনে আমাদের কোনো প্রবলেম থাকতো না, তাই না? প্রাচীনকালে আমাদের আয়ুর্বেদ এই মনের অসুখটা আরো ভালো করে বুঝিয়ে দিয়েছে। দেহের রোগের মূলে যেমন তিন রকমের দেহরস আমরা জানি, পিত্ত, কফ এবং বায়ু, ঠিক তেমনই আয়ুর্বেদের মতে মানসিক গুণের মূলেও কিন্তু ত্রিগুণ, সত্য, রজ এবং তম। চরক সংহিতায় চরক বলেছেন একদম দার্শনিক ভাবনায় দু রকম রোগের কথা, শারীরিক এবং মানসিক। কিন্তু সুশ্রুত তারপরে তার সুশ্রুত সংহিতায় বলেছেন চার রকম রোগের কথা। সেখানে প্রথম প্রকার রোগ হলো আগন্তুক, যা অস্ত্রের আঘাত বা দুর্ঘটনাজনিত। তারপর হলো শারীরিক, যা হলো ত্রিদোষ, মানে রক্তের পিত্ত, কফ, বায়ুর ভারসাম্যহীনতায় যেটা ঘটে, যেমন বাত, শ্লেষ্মা, টেনশন এইসব। আর তৃতীয় প্রকার হলো স্বাভাবিক, মানে বার্ধক্য হেতু জরা, পিপাসা, ক্ষুধা, নিদ্রাহীনতা, স্মৃতিভ্রম এগুলো। আর 4 নম্বর রোগ সুশ্রুতের মতে হলো মানসিক, যা কিন্তু মূলত রজ এবং তমগুণের কারণে। এখানে ত্রিগুণ মানে সত্য নেই কেন বলুন তো? কারণ সত্যগুণকে বলা হয়েছে বিশুদ্ধ, মানুষকে যা স্থিতাবস্থায় রাখে। ভগবদ্গীতায় তাই সত্তাৎ সঞ্জয়তে জ্ঞানম, সাত্ত্বিক স্বভাবের মানুষের মনেই বিশুদ্ধ জ্ঞানের উদয় হয়। আসলে কিছু না পাওয়ার আকাঙ্ক্ষাতেই জন্ম নেয় কিন্তু অদম্য ক্রোধ। আগেও বলেছি, ঔদ্ধত্য, অহংবোধ, হিংসা মানুষের মনকে বিক্ষিপ্ত করে, অসৎ পথে চালিত করে। কামনা চরিতার্থে বাধা পড়লেই ক্রোধ আর কাম ক্রোধের রজগুণের সমন্বয় কি হয়? মনোবিকার। এই যে মহাভারতে যখন আমরা দেখি যে ইন্দ্রপ্রস্থে পাণ্ডবদের প্রথম রাজসভায় পা দিলেন দুর্যোধন, তা দেখেই তার প্রবল ঈর্ষা, অসূয়া, ক্রোধ জন্মালো মনে, আর তার পরিণতি আমরা সবাই জানি। তবে মন দিয়েই কিন্তু মনকে ঠিক করতে হয়, মনকে বশে আনতে হয়। আর যে কাজটা করান মনোবিশেষজ্ঞ, কিসের মাধ্যমে? কাউন্সেলিংয়ের মাধ্যমে। যেমন কুরুক্ষেত্র যুদ্ধের ঠিক আগের মুহূর্তে অর্জুন যখন মানসিকভাবে বিপর্যস্ত, তিনি কেমন করে অস্ত্র ধরবেন আত্মীয় স্বজনের বিরুদ্ধে, ভেঙে পড়ছেন যখন, তখন শ্রীকৃষ্ণের হাতিয়ার ছিল সেই হতোদ্যম অর্জুনের মনোবল বাড়িয়ে তাকে কাউন্সেলিং করা। তা সে কূটনীতিজ্ঞ রাজনীতিবিদ কৃষ্ণের সম্বন্ধে আমরা যাই বলি না কেন, ভগবদ্গীতা জুড়েই সেই কাউন্সেলিং, যার ব্যাখ্যা কিন্তু অতীব দার্শনিক। তা সে জটিল কঠিন যাই হোক, সেখানে কিন্তু শ্রোতা হলেন অর্জুন আর বক্তা হলেন কৃষ্ণ। আবার আজকের দিনে আমরা যাকে সাইকোসোম্যাটিক ডিসঅর্ডার বলি, তেমন উদাহরণ দুটো পেলাম সেই বইতে, যে বইয়ের কথা আমি সবশেষে বলবো। একটি হচ্ছে কুরুক্ষেত্র যুদ্ধের ব্যাপক ক্ষয়ক্ষতি দেখে শোকে মোহে দুঃখে বিধ্বস্ত যুধিষ্ঠির, আর রামায়ণে রামচন্দ্র বনবাসে এসে পিতামাতার চিন্তায় যখন অস্থির, শুয়ে বসে কিছুতেই শান্তি নেই তার, ঋষি শৌনক এসেছেন তখন পুরাবৃত্ত থেকে রাজর্ষি জনকের উপদেশ শুনিয়ে মনের জ্বালা জুড়োতে। রাজর্ষি জনক বলছেন, দেহের ব্যাধির জন্য যেমন ওষুধপত্র খেয়ে রোগবালাই দূর করতে হয়, তেমনই মানসিক রোগের প্রতিকার করতে হয় মনের চিন্তা ভাবনাগুলোকে দূরে সরিয়ে রেখে। আমরা কিন্তু দেখি মানসিক রোগীদের একই চিন্তা কুরে কুরে খায়, সে একই সুতোয় বারবার যেন পাক খাচ্ছে তারা। এই জন্যই সাইকোলজিক্যাল কাউন্সিলররা রোগীর সঙ্গে ঘন্টার পর ঘন্টা বসে কথা বলে তাদের বোঝান, তাদের অবসেশন দূর করার চেষ্টা করেন। জনক এক জায়গায় বলছেন, সাইকোসোম্যাটিক ডিসঅর্ডারের থেরাপি, জল দিয়ে আগুন যেমন নেভাতে হয়, তেমনি জ্ঞানের মাধ্যমেই মানসিক রোগ নিরাময় করার বিধি। ভেবে দেখুন তবে, এই জ্ঞানই হলো সঠিক জ্ঞান অফকোর্স কাউন্সেলিং। আসলে এই মন বস্তুটা বড়ই গভীর জিনিস, সে চলে নিজের খেয়ালে, তার গতি বড়ই স্বাধীন, নিয়ন্ত্রণ করতে না পারলেই মানুষের বড় বিপদ জীবনে। আর তার বিন্দুমাত্র বেখেয়ালে লাগামস্বরূপ দার্শনিক সমাধানই হলো কিন্তু আজকের পরিভাষায় কাউন্সেলিং। আর সেই যে বই বলছিলাম, যেটি পড়ে আমি এত সব জ্ঞান পেলাম এবং খুব ভালো লাগলো বলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সে বইটি হলো নৃসিংহপ্রসাদ ভাদুড়ীর ভিতর বাহির, দ্বীপ প্রকাশনের বই। সেটি আপনারাও পড়ে দেখতে পারেন কিন্তু।